সোনার তরী কাব্যগ্রন্থের মানসসুন্দরী নামক একটি কবিতা রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই বিরাট আকারের কবিতাটিকে প্রাথমিকভাবে পড়ে প্রেমের কবিতা বলে মনে হতেই পারে, কিন্তু কেবলই একটি প্রেম কাব্য নয়, কবির সৌন্দর্য অনুভূতির এক বিশেষ রূপায়ণ আমরা বলতে পারি মানসসুন্দরী নাম্নী এই কবিতাটিকে, যেখানে সোনার তরী এবং নিরুদ্দেশ যাত্রায় যে সুন্দরীর কথা, যে বিদেশিনীর কথা আমরা পাচ্ছি, সেই সৌন্দর্য লক্ষ্মীরই আবাহন করা হয়েছে এই মানসসুন্দরী নাম্নী কবিতাটিতে। কবিতাটি পড়তে হয়তো আমাদের অনেকেরই খুব একটা ভালো লাগে না, তার কারণ হলো এই কবিতার আয়তন। সেই জন্য আমি এই কবিতাটির সংক্ষিপ্ত সার এই যে আজকের ভিডিও সেইখানে তুলে ধরবো। তার সঙ্গে সঙ্গে থাকবে এর অন্তর্নিহিত অর্থে কি বোঝাতে চেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাই এই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি এই সোনার তরী পর্ব যবে থেকে আলোচনা করা শুরু করেছি সেই দিন থেকেই বলে দিয়েছিলাম যে কিভাবে সোনার তরী কাব্যের জন্ম হয়েছিল। অর্থাৎ আমরা আরেকবার বলে দিই যে শিলাইদহে যখন জমিদারি দেখাশোনা করতে রবীন্দ্রনাথ গিয়েছিলেন, সেই সময়ে বোটে থাকাকালীন অবস্থায় গ্রামের সাধারণ রূপের সঙ্গে প্রকৃতির সঙ্গে তার আলাপচারিতা ঘটে এবং সেই সময় তার মধ্যে প্রেমের সঙ্গে প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে যায়। তবে রবীন্দ্রনাথের প্রেম তো আমরা চিরকালই জানি, আমরা যেগুলোকে গোদা অর্থে প্রেম বলি সেরকম নয়। এই প্রেম বিশ্ব চরাচরে বিভিন্নভাবে প্রকাশিত। এই যে প্রকাশ, সেটি প্রকৃতির মধ্যে একাত্ম এক রূপ, মানে প্রকৃতির মধ্যে থেকে তার এক অন্যরকম রূপ রবীন্দ্রনাথ সোনার তরী কাব্যের মধ্যে দিয়ে দেখিয়েছেন। এই যে কাব্যগ্রন্থ, এতে অনেক রকমের কবিতা রয়েছে, কিন্তু তার মধ্যে সোনার তরী, মানসসুন্দরী ও নিরুদ্দেশ যাত্রা তিনটি মূলত মোটামুটি ভাবে দেখতে গেলে খানিকটা এক রকমের কবিতা। কারণ সোনার তরী ও নিরুদ্দেশ যাত্রার যখন আমি এর আগে আলোচনা করেছি তখনই বলে দিয়েছিলাম যে একে অপরের পরিপূরক। সোনার তরী কাব্যটি পড়লে নিরুদ্দেশ যাত্রা অর্থাৎ শেষ কাব্যটি পড়তেই হয়, কারণ দুটির মধ্যে বেশ খানিকটা মিল রয়েছে। মানস সুন্দরীকে এই পর্যায়ে ফেলছি কেন? কিন্তু সোনার তরী ও নিরুদ্দেশ যাত্রায় যে নৌকার রূপক বা কাণ্ডারির কথা আমরা জানতে পাচ্ছি তার একটি মানে সরাসরি মিল দেখতে পাই। মানস সুন্দরীতে এরকম আমরা কিছুই দেখতে পাই না। তাহলে কেন সোনার তরীর সঙ্গে মানে সোনার তরী নিরুদ্দেশ যাত্রার সঙ্গে মানস সুন্দরীকে আমি রাখছি? তার কারণ হলো এটাই, সোনার তরী ও নিরুদ্দেশ যাত্রায় যে সৌন্দর্য লক্ষ্মী, কাব্যলক্ষ্মী বা জীবন দেবতা যাই বলি না কেন, যে কাণ্ডারির কথা আমরা জানতে পারছি, যিনি কিনা কবিকে তার কাব্য জগৎ, তার শিল্প সাহিত্য জগতে এগিয়ে নিয়ে যান, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন, সেই কাব্যলক্ষ্মী, সেই সৌন্দর্য লক্ষ্মীকেই আমরা মানস সুন্দরীর মূল যে নারী সেই হিসেবে পাবো। এখানে মানস সুন্দরীতে যে নারীর কথা বলা হয়েছে, যে নারীর সঙ্গ লাভ করতে চাইছেন এই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বা এই কবিতার কথক, তিনি আসলে সেই একই সত্তা যিনি কিনা সোনার তরীতেও ছিলেন, নিরুদ্দেশ যাত্রাতেও ছিলেন। সেই জন্য এই তিনটে কবিতাকে মোটামুটি ভাবে বিষয়বস্তুর দিক থেকে একই রকম কবিতা বলা যেতে পারে। কেন বারবার এই কাব্যলক্ষ্মীর প্রসঙ্গ আসছে? কারণ ওই সোনার তরীর যে প্রেক্ষাপট, কারণ এই সময়কালটাতে কবির কাব্যলক্ষ্মীর সঙ্গে প্রকৃতি মাতার এক আলাপ পরিচয় প্রথমবার ঘটে এবং তার ফলে তার দৃষ্টি প্রসারিত হয় আর প্রেমের রূপও যায় বদলে। এবং আমি সোনার তরী পড়াতে গিয়েই সেই আলোচনা করতে গিয়ে আগেই বলেছিলাম যে রবীন্দ্রনাথের প্রেম সত্তা কিভাবে পরিবর্তিত হয়েছিল। প্রথম দিকে রবীন্দ্রনাথের প্রেম যেভাবে তিনি যেভাবে নারীকে দেখেছিলেন বা নারী চরিত্রকে দেখেছিলেন, তার এক বিরাট পরিবর্তন ঘটে গিয়েছিল কোথায় না মানসী কাব্যগ্রন্থের ক্ষেত্রে। মানসী কাব্যগ্রন্থে তিনি আর প্রেমকে কোনো গণ্ডিবদ্ধ মানে একটি কোনো বিষয়ের মধ্যে রাখতে চাননি, কোনো উপলক্ষের মধ্যে রাখতে চাননি, তিনি সেটিকে ওই সীমা অসীমের তত্ত্বের মতো চারিদিকে ছড়িয়ে দিতে চেয়েছিলেন। প্রেমকে তিনি বোঝাতে চেয়েছিলেন যে কোনো বস্তুগত বিষয় নয়। সোনার তরী ঠিক তার পরের পর্যায়ে এই সময় প্রকৃতি যখন এসে মিলিত হলো তার মানে কাব্যের মধ্যে, তার সাহিত্যের মধ্যে, তখন তিনি আর প্রেমকে কোনো রকমই কোনো বস্তুগত বিষয়ের মধ্যে ধরে রাখতে চাইলেন না। তাই এই কবিতা আমরা যদি প্রেমের কবিতাও বলতে চাই, তাহলেও কিন্তু আমরা দেখব যে সেখানে রবীন্দ্রনাথের নিজস্ব যে প্রেম সম্পর্কিত মনস্তত্ত্ব, তার আরেকটি রকমের প্রকাশ অবশ্যই ঘটেছে। আলোচনার শুরুতেই বললাম যে মানস সুন্দরীর এই কবিতাতে রবীন্দ্রনাথের সৌন্দর্য অনুভূতির এক অন্য রূপ প্রকাশিত হয়েছে। যে বিশ্ব সৌন্দর্য লক্ষ্মীকে সোনার তরীর মাঝি রূপে কবি কালপ্রবাহে ভেসে যেতে দেখেছিলেন, যে সংসারের ক্ষুধিত কামনা বাসনা আত্মসর্বস্ব যে ভোগ তার ঊর্ধ্বে উঠে এক অন্যরকম ভাবে নির্মম ভাবে যে কাব্যলক্ষ্মী বা সৌন্দর্য লক্ষ্মী, সেই সৌন্দর্য লক্ষ্মীকেই তিনি জগৎ ও জীবনের বিশ্ব সৌন্দর্য এবং বিশ্ব মানবের মধ্যে মিশে যেতে দেখছেন। এই মানসসুন্দরী কবিতায় এটাই কিন্তু তার মূল বক্তব্য। আর এই যে সৌন্দর্য লক্ষ্মীকে এইভাবে যখন রবীন্দ্রনাথ দেখছেন, সেই বিষয়টা রবীন্দ্রনাথকে যেন বলা যেতে পারে যে একেবারে আত্মহারা করে দিয়েছে। এবং এই কবিতায় আমরা দেখতে পাই যে মানস সুন্দরীতে সেই সৌন্দর্য দেবী উদার সমুদ্রের মাঝখানে কর্ণধার হয়ে সুন্দর তরণী ভাসিয়ে দিয়েছেন। সে সমুদ্রের কোনো কূল কবি দেখতে পাচ্ছেন না। দশদিশি হইতে চিরদিবানিশি অস্ফুট কল্লোল ধ্বনির কোনো অর্থ যেন কবি নির্ধারণ করতে পারছেন না। জগতের এই অসীম সৌন্দর্য পাথারে কবি একেবারে হয়ে যাচ্ছেন শঙ্কাকুল। কিন্তু সেই সৌন্দর্য লক্ষ্মীরই অভয় আশ্বাস ভরা বিশাল নয়ন দেখে তিনি ভরসা করে বেঁচে থাকতে চাইছেন এবং এই সৌন্দর্য লক্ষ্মীকে, এই বিশ্ব লক্ষ্মীকে তিনি সবকিছুর মধ্যে মিলেমিশে দেখতে চাইছেন, আবার আপনার করেও দেখতে চাইছেন। এই যে বিশালত্ব, এই যে একটা বিশাল মানে মানে অসীম একটা তত্ত্ব, এই বিষয়টা, এই বিরাটত্বটা আমরা এই কবিতার মধ্যে দেখতে পাই। সম্ভবত এই কারণেই কবিতার আয়তনও বিশাল। তিনি প্রত্যেকটি ক্ষেত্রে মানস সুন্দরীকে বসিয়ে দেখাচ্ছেন যে সেই মানস সুন্দরী যেমন প্রত্যেকের, সেরম আমার একারও। এই কবিতাতে যেন কবির যে বক্তব্য সেটা খানিকটা সম্মোহনের মতো। এই সম্মোহিত অবস্থায় কবি এই মানস সুন্দরীকে একটি নারী রূপে দেখতে চাইছেন বা দেখতে পাচ্ছেন এবং মিশিয়ে দিচ্ছেন যেন তিনি প্রকৃতি ও মানবের দেহ মনের সমস্ত সৌন্দর্য যেন একটি মাত্র জায়গায় কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে বা মিশে যাচ্ছে। সেই রূপটি একটি নারীর রূপ। মানস সুন্দরীতে বিশ্ব প্রকৃতি ও বিশ্ব মানবের সৌন্দর্যের বস্তু নিরপেক্ষ আদর্শকে কবি নারী মূর্তির মধ্যে রূপায়িত করে সেই বিশ্ব সৌন্দর্যকে ব্যক্তিগত জীবনে অনুভব করতে চেয়েছেন এবং তিনি দেখাচ্ছেন যে বাল্যকাল থেকে যৌবনকাল পর্যন্ত কবি জীবনের বিভিন্ন সৌন্দর্য অনুভূতি, সেই পুরো বিষয়টাই একটি নারী মূর্তির মধ্যে প্রকাশ পেয়েছে। তার জীবনের সমস্ত রকম আনন্দ, ছোট থেকে বড় হওয়ার প্রত্যেকটি ক্ষেত্রই সেই নারীর ওপরে নির্ভর করে রয়েছে। রবীন্দ্রনাথ এক বিশাল সত্যের কথা বলছেন, জগৎ মাতার কথা বলছেন, সেই মা বসুন্ধরার কথাই যেন আসছে যে আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্র, প্রত্যেকটি আনন্দ, প্রত্যেকটি চাওয়া তার সঙ্গে, তার মধ্যে নিহিত। এই যে সমস্ত কিছু যে কেন্দ্রীভূত শক্তির মধ্যে বিলীন হয়ে রয়েছে, যাকে তিনি নারী হিসেবে এই কবিতার মধ্যে দেখাচ্ছেন, সেই নারী, এই যে নারী বা এই শক্তি, তার যে কল্পনার লীলাবিলাস এবং তার যে কবিত্ব শক্তি, তার মধ্যেকার যেই সাহিত্য গড়ে তোলার যে ইচ্ছে, সেইটাকে, তাকে উদ্রেক ঘটাচ্ছে। বিশ্ব সৌন্দর্যের সেই পরম রহস্য, অনির্বচনীয় ভাব ও আদর্শই কবির মানস সুন্দরী। একটু সহজ করে বললে কি হয় না, এই কবিতার মাধ্যমে কবি দেখানোর চেষ্টা করছেন যে পৃথিবীর সমস্ত রকমের শক্তি একটি মাত্র শক্তির মধ্যেই নিহিত, সেখান থেকেই বারবার করে বিভিন্নভাবে বিভিন্ন রূপ প্রস্ফুটিত হচ্ছে। এবং রবীন্দ্রনাথের যে সাহিত্য শক্তি, সেটিও এই বিরাট শক্তির মধ্যেই নিহিত এবং এই শক্তি তাকে মানে এই কাব্য রচনায়, শিল্প নির্মাণে উৎসাহিত করে তুলছে। সেটাই রবীন্দ্রনাথ এই কবিতার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন। এবং বিশ্ব সৌন্দর্যের এই যে পরম রহস্য, এই যে সব থেকে বড় সুপার পাওয়ার, তাকেই রবীন্দ্রনাথ বলতে চাইছেন মানস সুন্দরী। তাই কেবলমাত্র তার কবিত্বকে যে মানে যে কিনা গতি দিচ্ছে, সেই যে কেবলমাত্র মানস সুন্দরী তা নয়, এই পৃথিবীর সমস্ত রকম শক্তি যে কেন্দ্রীভূত শক্তির মাধ্যমে, মানে কেন্দ্রীভূত শক্তির দ্বারা যে চালিত হচ্ছে, সেই শক্তিটাকেই কিন্তু রবীন্দ্রনাথ মানস সুন্দরী বলতে চাইছেন। কবি এই মানস সুন্দরীকে কিন্তু দূরে সরিয়ে রাখছেন না, কোনো ভগবানের মতো পুজো অর্চনা করছেন না। কি করছেন? তাকে নিজের সঙ্গিনী হিসেবে পেতে চাইছেন। তিনি তার সঙ্গে নিজের মিলন কামনা করছেন, প্রণয় লীলার বিচিত্র আস্বাদ গ্রহণ করবার চেষ্টা করছেন। আলিঙ্গনে, হাসিতে, গল্পে, গানে জীবনের নবতম যে রস, সেই রসকে আহ্বান করার চেষ্টা করছেন, সঞ্চার করবার চেষ্টা করছেন, করার মানে এই জিনিসটা তার মধ্যে সঞ্চারিত করতে এই যে প্রিয়তমা, তাকে তিনি বারবার আহ্বান করছেন। তার প্রণয়িনী মানস সুন্দরী শৈশব কবির কিন্তু অনুরাগিনী। বাল্যকালে সে ছিল চঞ্চলা বালিকা, কিশোরকালে সে তার কবির পাঠ ভুলিয়ে দিয়ে, কর্তব্য ভুলিয়ে দিয়ে বারবার নির্জন ছাদে, গৃহকোণে, আকাশের তলায় ডাক ডেকে নিয়ে গিয়ে বিচিত্র আলাপনে তাকে মুগ্ধ করে তুলতো। যৌবনে সে কিন্তু কবির অন্তর্লক্ষ্মী, মর্মের গেহিনী, জীবনের অধিষ্ঠাত্রী দেবী।
অপূর্ব বিস্ময়কর তার মানস পুরলক্ষ্মীর লীলা। এই জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এই শক্তির যে রস সেটিকে আহরণ করতে চান কবি, এবং প্রত্যেকটি ক্ষেত্রে এই মানস সুন্দরী কিন্তু কবিকে বিচিত্রভাবে কাব্য রচনায় উৎসাহিত করছেন, যে কারণে রবীন্দ্রনাথের বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাব্য আমরা পাচ্ছি। কোনো একক ধরনের কাব্য রবীন্দ্রনাথ, কাব্য না সাহিত্য রবীন্দ্রনাথ কোনোদিনই লিখছেন না। তার বিভিন্ন সময়ে বিভিন্ন তার সাহিত্যের রূপের নানা রকম পট পরিবর্তন ঘটেছিল। তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী অবশ্যই মানস সুন্দরী। কবি তার মানস সুন্দরীকে বিশ্ব প্রকৃতির সমস্ত সৌন্দর্যের মধ্যে দিয়ে উপলব্ধি করতে চাইছেন। বিশ্ব প্রকৃতির সৌন্দর্য মালার মধ্যেই কিন্তু কবির মানস সুন্দরীর প্রকাশ। কবিতাটি একটুখানি পড়লে বোঝা যাবে। এখন ভাসিছ তুমি অন্তরের মাঝে, স্বর্গ হতে মর্তভূমে করিছ বিহার, সন্ধ্যার কনক বর্ণে রাঙিছ অঞ্চল, উষার গলিত স্বর্ণে গড়িছ মেখলা, পূর্ণ তটিনীর জলে করিছ বিস্তার, তল তল ছল ছল ললিত যৌবন খানি, বসন্ত বাতাসে চঞ্চল বাসন ব্যথা, সুগন্ধ নিঃশ্বাসে করিছ প্রকাশ। বিভিন্ন ভাবে বিভিন্ন সময় তার সৌন্দর্যের যে প্রকাশ সেটাই মানস সুন্দরীতে বলা হয়েছে। মানস সুন্দরী বিশ্বের সমস্ত সৌন্দর্যের মধ্যে নিজেকে প্রসারিত করে দিয়ে বিশ্ব মোহিনী রূপে আত্মপরিচয় তার দান করেছেন, এবং রবীন্দ্রনাথের মতো কবির পক্ষেই সম্ভব তার রূপকে পরিগ্রহণ করা। তবে বিশ্বের সমস্ত সৌন্দর্যের মধ্যে অনুভূত হলেও মানস সুন্দরী কিন্তু নির্দিষ্ট মূর্তিতে কোনোদিনও ধরা দেননি। এই কবিতায় রবীন্দ্রনাথ কিন্তু জিজ্ঞাসা করছেন, সেই তুমি মূর্তিতে দিবে কি ধরা, এই মর্তভূমে পরশ করিবে রাঙা চরণের তলে। কিন্তু মানস সুন্দরী তা করতে চাইছে না, কারণ কোনো নির্দিষ্ট বস্তুগত ভাবে তো আমরা এই শক্তিকে পেতে পারি না বা কবি পেতে পারেন না। বিভিন্ন রূপে বিভিন্ন সময় বিভিন্ন রসে এই যে রূপ সে তার প্রকাশ ঘটছে। তাই একক কোনো মূর্তিতে মানস সুন্দরী কখনোই ধরা দিচ্ছে না। কবির বিশ্বাস তার মানস সুন্দরী নারী রূপ ধরে পূর্বজন্মে তার জীবন বনে অম্লান সৌন্দর্যে প্রস্ফুটিত হয়েছিল। তার সংসারকে, গৃহকে, জীবনকে প্রিয়তমা রূপে একসময় সে ধন্য করেছিল। অপূর্ব সৌন্দর্যময়ী তার সেই প্রেয়সী পূর্বজন্মে কেবল তার জীবনেই আবদ্ধ ছিল বটে, কিন্তু এই জন্মে সমস্ত দিকে সে ছড়িয়ে পড়েছে।
তাই একটি জায়গায় বলছেন, ধূপদগ্ধ হয়ে গেছে গন্ধ বাষ্প তার, পূর্ণ করি ফেলিয়াছে আজ চারিধার, গৃহের বনিতা ছিলে টুটিয়া আলয়, বিশ্বের কবিতা রূপে হয়েছ উদয়। মানসসুন্দরী বিশ্বের সমস্ত প্রিয়ার প্রতীক। সে কেবলমাত্র প্রণয়িনী নয়, সে তার রূপ প্রকাশ, তার রূপের প্রকাশ বিভিন্ন, সে কেবল প্রণয়িনী নয়, সে কেবল একক মূর্তিতে কখনোই ধরা দেয় না। রবীন্দ্রনাথের একটি নিজস্ব চিন্তা, নিজস্ব ভাবনা প্রেমের ক্ষেত্রে সব সময়ই ছিল, বা অন্যান্য ক্ষেত্রেও তার একটি নির্দিষ্ট ভাবনা রয়েছে। সেই তত্ত্ব মূলত এসেছে উপনিষদ থেকে, যেখানে বলা হয় সো অহম, অর্থাৎ আমি সব, অর্থাৎ সমস্ত কিছুর ঊর্ধ্বে একটি মাত্র শক্তির অবস্থান। যদিও এই বিষয়টা উপনিষদে কত আগে লেখা হয়েছিল, কিন্তু এর সত্যতা আজকেও আমরা উপলব্ধি করি। বিজ্ঞানীরা বুঝতে পারেন যে আমাদের এই যে বিশ্ব চরাচর তা একটি মাত্র শক্তির দ্বারা কিন্তু কেন্দ্রীভূত হচ্ছে। সেই শক্তিকেই উপনিষদে হয়তো এক বিরাট শক্তি হিসেবে দেখানো হয়েছে এবং উপনিষদের ওই তত্ত্ব কিন্তু রবীন্দ্রনাথের সমস্ত সাহিত্যে আমরা লক্ষ্য করতে পারি, তার জীবন দর্শনে আমরা লক্ষ্য করতে পারি। রবীন্দ্রনাথের নিজস্ব চিন্তা অনুভূতির দ্বারা আমরা মানে অনুভূতির ধারা আমরা এখানে দেখতে পাই। বিচ্ছিন্ন, খণ্ড, সীমাবদ্ধ সৌন্দর্যের শত শত অভিব্যক্তি যা আমাদের জগৎ ও জীবনের প্রকৃতি ও মানবের মধ্যে আমরা অনুভব করছি, তার মূল যে এক এবং অখণ্ড আদি সৌন্দর্য রূপ, এই নির্দেশ কবি যেমন দিয়েছেন, তেমনি আদি ও মূল রূপ থেকে বিচ্ছুরিত হয়ে শত শত সৌন্দর্য কণা জগৎ এবং জীবনের মধ্যেও যে ব্যাপ্ত হয়ে রয়েছে, সেই কথাও কবি এই মানসসুন্দরী কবিতার মাধ্যমে তুলে ধরতে চেয়েছে। আর আবারও বলতে হয়, এই যে বিশ্ব সৌন্দর্য রূপিণী, তিনি কিন্তু কবির জীবন দেবতা, যিনি কবিকে বারে বারে নতুন করে আরো আবিষ্কার করতে সাহায্য করেছেন এবং তিনি কিনা কবিকে এগিয়ে নিয়ে চলেছেন। তিনি কিনা জন্ম জন্মান্তর ধরে কবিকে নতুন রূপ, রস এবং গন্ধের আস্বাদন দেওয়ার চেষ্টা করছেন। এই জীবন দেবতা কখনো অপূর্ব সৌন্দর্যময়ী, কখনো প্রেয়সী রূপে কবির জীবন বিচিত্র লীলা রসে আপ্লুত করেছেন, আবার কখনো অধীশ্বর রূপে তার সমগ্র জীবন, তার ভাব, তার চিন্তাকে জন্ম জন্মান্তর ভাবে নিয়ন্ত্রিত করে গিয়েছেন।
এবং এই জীবন দেবতা কখনো নারী, কখনো পুরুষ, আবার কখনো যেন অর্ধনারীশ্বর। আমরা সোনার তরী এবং নিরুদ্দেশ যাত্রা কবিতাতে তাই বুঝতে পেরেছিলাম এবং কবির জীবনে এইভাবেই কিন্তু এই জীবন দেবতার আত্মপ্রকাশ ঘটেছে। মনে রাখতে হবে এই সৌন্দর্য চেতনাই ক্রমে জীবন দেবতার অনুভূতিতে কবিকে পৌঁছিয়ে দিচ্ছে এবং তার একটি পরিপূর্ণ প্রকাশ আমরা নিরুদ্দেশ যাত্রার মাধ্যমে পাচ্ছি। সোনার তরীতে আমরা এই যে বিষয়টা তাকে অতি সুন্দর মানে পরিষ্কারভাবে পাচ্ছিলাম না, মানস সুন্দরীতে কিছুটা যেন পেলাম, নিরুদ্দেশ যাত্রায় সরাসরি ভাবে আমরা এর প্রকাশ লক্ষ্য করতে পারছি। মানস সুন্দরীর মূল বিষয়বস্তুই কিন্তু এইটুকুই। এর থেকে বড় কবিতাটি আকারে বড় হলেও কবি যে মূল জায়গাটি ধরেছেন সেটা কিন্তু এটাই, এটাই কবিতার মূল বক্তব্য। আশা করি খুব সংক্ষেপে আমি মানস সুন্দরীর মূল বক্তব্যকে তুলে ধরতে পারলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন আর একটু সাবস্ক্রাইব করে উৎসাহিত করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সোনার তরীর আরো কোনো পর্বে আবার দেখা হবে এবং Sahityer pothe চ্যানেলে তো প্রত্যেক সোম, বুধ এবং শুক্রবার নতুন ভিডিও আসবেই, তাই সঙ্গে থাকার একটু অনুরোধ জানাই। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।